কি হলো বলতো কচু, ও এত রাতে আমাকে ডাকলো কেন বলতো?
আমি তো কিছুই বুঝতে পারছি না বাড়া। এ খাড়া, আমার না কেমন ভয় করছে।
আরে ধুর বাড়া, ভয় কিসের?
যদি আমাদের অজ্ঞান করে কেউ কিডনি বার করে নেয় তাহলে কি হবে?
হ্যাঁ চুদির ভাই, আমার গার্লফ্রেন্ডের নামে ভালচাল বলার আগে কিছু ভাবলি নাও একবারও? তোর কি মনে হয় চোদনা, ও কি এমন করতে পারে? ও কি এমন মেয়ে নাকি রে?
আরে না রে খাড়া, আমি তেমন কিছু বলতে চাইনি।
এই চুপ কর, চুপ কর, তোর বৌদি আসছে।
তোমরা তো আগেই চলে এসেছো দেখছি। বাবা চলে এসেছিল তো, তাই আসতে দেরি হলো।
তাও সব বাদ দাও, এত রাতে ডাকলে কেন সেটা বলো।
ও শোনা, খুব বিপদ গো।
কেন, কি হলো আবার?
আমার বাবা সব জানতে পেরে গেছে।
কি বলছো কি?
হ্যাঁ গো, বাবা খুব রেগে আছে, তোমাদের খোঁজার জন্য লোক পাঠিয়েছে, তোমরা কোথাও পালাও।
না না, আমি কোথাও যাচ্ছি না। আমাকে ধরতে যেই আসুক না কেন সবাইকে মেরে গাঁড় ভেঙে রেখে দেবো।
এ খাড়া, আমার কেমন ভয় করছে, কোথাও পালিয়ে যাই চ।
ধুর বাড়া, এরকম ভয় নিয়ে মোস্তানি করা যায় না। সে যেই আসুক না কেন, হয় মারবো নয় মরবো।
এই তোমরা এরকম করতে যেও না, আমার বাবা খুব বিষাক্ত জিনিস, কাউকে যদি একবার ছোবল মারবে বলে ঠিক করে তাকে ঠিক ছোবল মারবে।
আচ্ছা ঠিক আছে, কে কাকে ছোবল মারবে দেখা যাবে। তুমি এখন ঘরে যাও। আর কচু, তুই আমার সাথে চ ফাটার বাড়িতে।
ঠিক আছে চল। এখানা এখানে কেন আসলি?
আরে বাড়া, ফাটাকে খবরটা জানিয়ে রাখি, যদি ওরা আমাদের ধরতে আসে তাহলে ফাটা কিছু করতে পারবে।
আরে ঠিক বলেছিস, ফাটা থাকলে আর ভয় নেই কোনো।
এই জন্যই তো মালটাকে এত রাতে জানাতে এলাম। কিন্তু বালটাকে জেগে আছে নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে? হ্যাঁ রে কচু, তুই একবার ডাক দে।
না বাড়া, আমার ভয় লাগছে। ওর ওই ঢ্যামনা চোদার দাদুটা ঘরে আছে, যদি মারতে তেড়ে আসে।
আরে লেওরা, কিছু হবে না, ডাক না বাড়া।
না বাড়া, তুই ডাক।
ঠিক আছে দাঁড়া, আমি ডাকছি। ফাটা, এ ফাটা, ফাটা রে, ওই ফাটা।
হ্যাঁ রে, কেউ তো কোনো সাড়া দিচ্ছে না রে, আরেকবার ডাক না।
আমি একবার ডেকেছি বাড়া, এবার তুই ডাক।
হুম, না মানে আমি
এবার এবার তুই, এবার তোকে ডাকতে হবে, ডাক তাড়াতাড়ি।
ঠিক আছে ডাকছি। ফাটা, এ ফাটা, ফাটা, ওই ফাটা।
কে রে মদনা মাঝরাতে ভেড়ার মতো চেল্লাচ্ছে? ওহো তোরা, আমি ভাবলাম হয়তো কোনো কুকুর ছাগল এসে চেল্লামিল্লি করছে। তাই এত রাতে কি করতে এসছিস?
দাদু, ফাটার সাথে একটু কথা ছিল, ওকে একটু ডেকে দাও না।
এত রাতে চোদনাগুলো এখানে এসছে মানে বাঞ্চতগুলো কোনো গন্ডগোল করেই এসছে। না না, দাদু ভাইকে এখন কোনোভাবেই এদের সাথে দেখা করতে দিলে চলবে না।
ও দাদু, ডেকে দাও না।
আরে খোকা, দাদু ভাই তো ঘরে নেই, ওর বাবার সঙ্গে গাজন দেখতে গেছে, ফিরতে অনেক রাত হবে।
কিন্তু ফাটা আমাদের তো একবার বলেনি তো।
আরে দাদু ভাই তো যাবে না বলছিল, আমি জোর করে পাঠালাম ওর বাবার সাথে। ওর বাবা যা মাতাল, মালফাল খেয়ে যেখানে সেখানে পড়ে থাকে, তাই আমি দাদু ভাইকে সঙ্গে পাঠিয়েছি।
আচ্ছা ঠিক আছে দাদু, সকালে ফাটাকে একটু তাড়াতাড়ি বটতলার মাচায় যেতে বলবে, আমরা ওখানে অপেক্ষা করবো ওর জন্য।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো। তোরা এখন ঘরে যা, রাতে বেশি বাইরে থাকিস না, রাতে চোর ছাচরের উৎপাত খুব হয়েছে, ঘরে চলে যা তাড়াতাড়ি।
ঠিক আছে দাদু, চলে যাচ্ছি। চল কুচে।
হ্যাঁ চ।
ভাগ্যিস দাদু ভাইটা ওঠেনি, এই চোদনাগুলো গাঁড়ে চলে যাচ্ছে, আমার দাদু ভাইটাকেও গাঁড়ে দেওয়ার তালে আছে এরা। এদের থেকে দাদু ভাইকে এবার দূরে দূরে রাখতে হবে দেখছি।
কি রে কচু, ফাটা এখনো এলো না তো? কি হলো বলতো বাহাটার?
দূর বাড়া, আমি কি করে জানবো? আমিও তো সকাল থেকেই তোর সাথেই গান মারাচ্ছি এখানে।
মনে হয় চুদির ভাইটা কাল অনেক রাতে এসছে, তাই পড়ে পড়ে ঘুমাচ্ছে এখনো।
ঠিক বলেছিস খাড়া, তাহলে এখন কি করবি?
চল ফাটার বাড়ি যাই, এখন মালটা ঘরে আছে, ডেকে সব বলবো।
হ্যাঁ ঠিক বলেছিস, তাই চল।
কি রে বাড়া নাম?
হ্যাঁ নামছি। এ খাড়া, ওরা ধরতে চলে এলো মনে হয়।
এই সেই মালগুলো, মালগুলোকে মার, মেরে গাড়িতে পোষ।
কাকু আমরা কিছু করিনি, কাকু আমাদের ছেড়ে দাও।
ঠিক আছে বস।
কাকু ছেড়ে দাও, আমরা কিছু করিনি।
চল গাই তোর, গাই তোর, মাছ গাই তোর। ইয়া চলুন বস।
হাই বাড়া, এসব কি হচ্ছে? ফাটাকে খবরটা দিতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ চল, মালগুলোকে নিয়ে গোডাউনে চল।
আমাকে তাড়াতাড়ি ফাটার কাছে গিয়ে খবরটা দিতেই হবে।
হে আরে দাদু ভাই, সকাল সকাল কোথায় চললে?
বটতলায় যাচ্ছি, কিছু দরকার থাকলে তাড়াতাড়ি বলো।
বলছি দাদু ভাই, আমার শরীরটা ভালো নাই, তুমি আমার একটা কাজ করে দেবা?
কাজ?
কাজ করে দিলে দুশো টাকা দেবো কোনে।
কি হলো ঢেমনা বুড়োটার? অন্য সময় আমাকে দিয়ে হাজারটা কাজ করিয়ে নেয়, বাড়াটা একটা টাকাও দেয় না। আজকে কি এমন কাজ হলো তার জন্য আমাকে দুশো টাকা দিচ্ছে? কিছু তো একটা ব্যাপার আছে।
কি হলো দাদু ভাই, কি অত ভাবছো? তুমি কাজটা করে দেবা কি বলো?
তা কাজটা কি শুনি?
তেমন কোনো কষ্টের কাজ না দাদু ভাই, আমার সাইকেলটা লিক হয়ে গেছে, তুমি নিয়ে একটু লালটুর দোকানে যাও, সাইকেলের লিকটা সারিয়ে আনো, আর আমি তোমার দুশো টাকা দিচ্ছি, যা খরচায় হবে বাদ বাকিটা তুমি খাবার খেয়ে নেবে।
বাড়া লালটু তো লিক সারাতে কুড়ি টাকা নেবে, তাহলে একশো আশি টাকা বেঁচে থাকে। বাড়া তাহলে এইটুকু কাজের জন্য আমি একশো আশি টাকা পাবো? এ ভালোই হলো, টাকাটা নিয়ে আমি টুনির কাছে যাবো, দুজন মিলে আইসক্রিম খাবো।
কি হলো দাদু ভাই, কাজটা করবা তো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই করবো, দাও টাকা দাও।
একটু দাঁড়াও দাদু ভাই, দিচ্ছি।
তোরা কি মনে করেছিস আমার হাত থেকে বেঁচে যাবি? তোরা জমের হাত থেকেও বাঁচতে পারলেও আমার হাত থেকে তোদের কোনো রেহাই নেই। তোরা কি মনে করেছিলিস চুপিসারে আমার সর্বনাশ করে চলে যাবি? আমি কি সেটা মেনে নেব?
এখানে আমরা কি আর বাঁচতে পারবো না? আমার কেমন ভয় করছে।
তোদের মৃত্যু আমার হাতে, আমার বিষাক্ত ছোবলে তোদের শেষ নিঃশ্বাস বন্ধ হবে।
চুপ চুপ পাড়া চুদিল ভাই আমার, সাপের ছোবলে আমাদের গান মারতে পারলো না, আর ভোদার বাল তোর এই বিষাক্ত ছোবলে আমাদের টিকিটিও ছেঁড়া যাবে না।
ঠিক বলেছিস খাড়া।
তুই হয়তো এখনো জানিস না আমরা কারা।
হ্যাঁ বাড়া, আমরা যদি ছোবল মারা শুরু করি না তো নিচের দানা দুটো খুঁজে পাওয়া যাবে না।
তোরা আমার বাল ছিড়বি। কি বলছে শোন কালু, এরা নাকি কাপা মোস্তানকে চোবল মারবে।
হেই টুনি আমার জানেরই জান, পরাণের পরাণ, টুনির মারে খাইতে দিব ঘুগনি মুড়ি আর পান। হেই টুনি এসো, টুনি কাছে এসো।
তুমি কি সুন্দর গান করো গো।
হে আরো অনেক গান শোনাবো শোনা, তুমি আমার একটু কাছে এসো।
কেন গো, কাছে গেলে কি করবে?
আরে বাবা আছোই না, তোমাকে একটা চুমু খাবো।
না আমার কেমন ভয় করে।
আরে বাবা কিসের ভয়?
না মানে যদি বাচ্চা হয়ে যায় তাহলে মা খুব মারবে।
আরে বাবা ও চুমু খেলে ওসব কিছু হয় না।
তুমি সত্যি বলছো কিছু হবে না?
আরে বাবা সত্যি বলছি, সত্যি সত্যি সত্যি। এবার আসো একটু চুমু খাই।
দাঁড়াও দাঁড়াও, কেউ যদি দেখে ফেলে।
আরে বাবা কেউ নেই এখানে, কেউ দেখবে না। এবার আসো একটু চুমু খাই।
আচ্ছা ঠিক আছে। ফাটা ফাটা ফাটা
ধুর বাল, তোর এখনই আসতে হলো?
ফাটা ফাটা, একটা গন্ডগোল হয়ে গেছে।
কি হয়েছে বল তাড়াতাড়ি, আমার কাছে বেশি সময় নেই।
খাড়া আর কচুকে কাবা মোস্তান তুলে নিয়ে গেছে।
কি বলছিস কি? কি বলছিস বাড়া, এটা কখন হলো?
আজকে সকালের দিকে।
বোতল চোদা, সকালে হয়েছে আর তুমি বাড়া আমাকে এখন খবর দিতে এসছো? সকাল থেকে কি মাল খাচ্ছিলি নাকি?
আরে না রে, আমি তোকে খুঁজতে তোর বাড়ি গেছিলাম, কিন্তু তুই সেখানে ছিলিস না। কোথাও খুঁজে না পেয়ে এখানে এলাম।
আচ্ছা ঠিক আছে, ওসব বাদ দে, ওদেরকে কোথায় নিয়ে গেছে সেটা জানিস তো?
হ্যাঁ, মনে হয় কাপার গোডাউনে নিয়ে গেছে।
চল বাড়া, আজকে কাপার গাড়ে আরেকটা কাপা ঢোকাবো।
হ্যাঁ চল চল। এই তুমি যেও না, আমি তো একা হয়ে যাবো যে।
তুমি বাড়ি চলে যাও টুনি, তোমার সঙ্গে কাল দেখা করে নেবো। এখন আমার বন্ধুর জীবনটাই আমার কাছে অনেক আগে। চল বোতল।
এ ফাটা, এই এইটা কাপার গোডাউন।
তাহলে খাড়া আর কচু কি তাহলে এখানে আছে?
হ্যাঁ ফাটা, কিন্তু দরজা তো ভেতর থেকে বন্ধ।
ও বাড়া, সব দরজার গান মেরে দেবো। কাবা, ওই কাবা, দরজা খোল, নইলে বাড়া সব ভেঙে দেবো কিন্তু।
এ ফাটা, আস্তে চেল্লা বালা, এটা কাপা মস্তানের এলাকা। বেশি চেল্লা চিল্লি করলে লোক জড়ো হয়ে যাবে।
দুর্বাল, তুই চুপ কর বাড়া। এই গ্রামে একটাই মোস্তান, সেটা হলো ফাটা মোস্তান। কেউ বেশি চুদুর বুদুর করলে কাপার সঙ্গে তারও গাঁটটা ভেঙে রেখে দেবো। কি রে বাড়া কাবা, দরজা খুলবি নাকি ভেঙে দেবো সব?
তাহলে তোরা মরার জন্য তৈরি হ।
কাবা দরজা খোল, নাহলে দরজার গাঁট মেরে দেবো।
হ্যাঁ রে কালু, বাইরে কে চিল্লাচ্ছে দেখ তো, গিয়ে মুখে একটু বাঁশ পুড়ে দিয়ে আয় তো।
ঠিক আছে মালিক। এসে গেছে আমাদের কোবরা, জাত কোবরা, এক ছবলের ছবি। তোরা বাড়া আমাদের ছবল মারবি? ভোতার বল, আমাদের কোবরার ছবলটা খেয়ে দেখ।
যা যা দাঁড়া সাপ, গর্তে ঢুকে যা তাড়াতাড়ি। ফাটা আসলে কিন্তু তখন তোদের কানা সাপ বানিয়ে দেবে, তখন বারা কাউকে আর ছোবল মারতে পারবি না আর নিজের গর্তেও ঢুকতে পারবি না, তাই আগে থেকে নিজের গর্তে ঢুকে যা।
হ্যাঁ, তোরা কাপা মুস্তানকে ভয় দেখাচ্ছিস? যা তো কালু, ওদের কোন খোবরা না ডোবরা এসছে, মালটাকে গিয়ে মেরে নিয়ে আয় তো। এমনভাবেই কাটবি বাড়াটাকে যাতে আর কোনো নড়তে না চড়তে পারে।
ওকে বস, এক্ষুনি যাচ্ছি। এ রে বাড়া তোরা, আমি তোর জম। এনে কাপা,
তোর বাড়া এত সাহস, তুই কাপার এলাকায় এসে কাপার লোকেদের মারছিস? তুই জানিস আমি তোর কি করতে পারি?
তুই বাড়া জানিস আমি কে?
কে রে বাড়া তুই?
আমি তোদের মতো মুস্তানের মুস্তান, গরিবের ভগবান। My name is ফাটা মুস্তান। ও জিও ফাটা, কি দিলি কি দিলি। এবার মার মালটাকে,
আয় বাড়া আয়। মা বাবা গো,
মার মালটাকে মার, মেরে ধাগা খুলে দিবি।
বাঁচাও, কি কোথায় আছো?
বুঝলি কারা, ফাটার মধ্যে কিন্তু কোনো বন্ধু হয় না। আমরা কেলেন খেয়েছি আর ফাটা মলম লাগানোর জন্য মদ নিয়ে এসছে। ঠিক বলেছিস বাড়া, আমি জানতাম ফাটা আমাকে বাঁচানোর জন্য নিশ্চয়ই আসবে। আমি তো ওর ন্যান্টোবেলার বন্ধু না, ও তো আসতেই হবে ওকে। তোরা এখন চোটলামো মারা বন্ধ করবি নাকি মদ খাবি? আরে মদ তো খাবো, মদ খাবো না তো আর খাবো কি, এই মদই তো জীবন।
এ ফাটা, আর তুই বেশি মদ খাস না, তোকে আবার ঘরে যেতে নইলে তো দাদু খুব কেলান কেলাবে।
ধুর মারা, অরুণ দাদুর গান মারি। ঘরে যাবোই না বাল, এখানেই শুয়ে পড়বো। আর ঘরে গেলাম না, আর কেলান গেলাম না। ঠিক আছে ফাটা, তোর সাথে আমরা এখানে শুয়ে পড়বো, কেউ ঘরে যাব না। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস খাড়া, তোরাও থাকবি আমার সাথে, তাহলে ওরা থাক এখানে, একসাথে ঘুমাই সব। আরে যতই হোক আমরা তো বন্ধু বল, বন্ধু হয়ে বন্ধুর সাথে থাকবো না তো কার সাথে থাকবো বল? এই ছোটবেলায় বন্ধুত্ব ভালো থাকে রে বাড়া, বড় হয়ে গিয়ে ইনকাম করা শুরু করলে তখন বন্ধুত্ব গার মারা যায়। না রে বাড়া, সব বন্ধুত্ব গার মারা যায় না, কিছু কিছু বন্ধুত্ব সে মরা পর্যন্তও থাকে, যাতে বন্ধুগুলো মরলে কাঁধে করে নিয়ে যেতে হবে রে বাড়া। তুই কিন্তু একদম খাঁটি কথা বলেছিস বাড়া। এবার আমার না কেমন ঘুম পাচ্ছে, আমি একটু শুবো, আমাকে শুতে দে। আমারও ঘুম পাচ্ছে খুব, আমি শুয়ে পড়ি। তোরা তাহলে ঘুমা, আমি একাই বোতলটা শেষ করি বাড়া, করে আমিও ঘুমাবো। তুই খাবি তো বাড়া আমার সাথে?
হ্যাঁ খাবো।